আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা যশোর বোর্ডের কমপ্লিটিং সেন্টেন্স নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে আজকে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশের কমপ্লিটিং সেন্টেন্সটি করব। কমপ্লিটিং সেন্টেন্স তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরোটা উত্তর সহ লিখে রেখেছি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য। মাত্র দুই মিনিট সময় দেবে, দুই মিনিটের মধ্যে সম্পূর্ণ কমপ্লিটিং এর একটা আইডিয়া তোমাদেরকে আমরা দিয়ে দিব। প্রথমত হচ্ছে কমপ্লিটিং করতে গেলে তোমরা কি কি ফেস করো সেই ব্যাপারটা বলে দিচ্ছি। কমপ্লিটিং এ মূলত হচ্ছে তারা তোমার থেকে একটি নাউন চাবে অথবা একটি নাউন ফ্রেজ চাবে, ওকে। এরপরে হচ্ছে তারা হয় ইনফিনিটিভ চাবে অথবা জিরান্ড চাবে,
কথা
ওকে। এরপরে হচ্ছে যে কোনো ধরনের ক্লজ চাবে। ক্লজ মিন্স কি বুঝো তোমরা? সাবজেক্ট প্লাস ভার্ব হবে। এই তিনটি বিষয় যদি তোমার মাথায় থাকে হান্ড্রেড পার্সেন্ট তোমার কমপ্লিটিং হয়ে যাবে। এর বাইরে কমপ্লিটিং এ তারা যে বিষয়টাকে ধরে থাকে সেটা হচ্ছে কি, কখনো তারা সেন্টেন্স কমপ্লিটিং দেয়। তুমি কোশ্চেন করতে পারো যে স্যার সেন্টেন্স কমপ্লিটিং কি, আরেকটা হচ্ছে প্যাসেজ কমপ্লিটিং দেয় যে স্যার প্যাসেজ কমপ্লিটিং কি। সেন্টেন্স কমপ্লিটিং নিয়ে যদি তোমাকে আমি বলি, সেন্টেন্স কমপ্লিটিং হচ্ছে পাঁচটি সেন্টেন্সকে পাঁচ স্টাইলের বা পাঁচ ধরনের বা পাঁচটি বিষয়ের উপরে আমি তোমাকে কোশ্চেন করে দিব। আর প্যাসেজ কমপ্লিটিং হচ্ছে পাঁচটি সেন্টেন্স একই বিষয়ের উপরে থাকবে। ঠিক সেরকম যে এখানে যে প্যাসেজটি আছে বা যে কমপ্লিটিং আছে এটা মূলত একটি প্যাসেজ কমপ্লিটিং, পুরোটা হচ্ছে কোম্পানি বা কম্পেনিয়ন নিয়ে তোমাকে কোশ্চেন করা হয়েছে, মানে তোমার সহপাঠীদের নিয়ে, তোমাদের সহপাঠীদের নিয়ে হচ্ছে এখানে কোশ্চেন করা হয়েছে। প্রথমত দেখো বলা আছে a man is known blank দিয়ে দিছে, ওকে। এই ক্ষেত্রে দেখো এখানে একটা সাবজেক্ট আছে, আ ম্যান একটা সাবজেক্ট, is একটা is known একটা ভার্ব, ওকে। এই জায়গায় তুমি যে কোনো একটা ফ্রেজ তুমি ইউজ করতে পারো, যে কোনো একটা ফ্রেজ তুমি ইউজ করতে পারো। অনেকে নো এর সাথে ধরো টু এই প্রিপোজিশনটাও বসানো যায়, এটা নিয়েও খটকা থাকতে পারে। যাই হোক, by the way, a man is known by the company he keeps, okay. এরপরটা দেখো তুমি এখানে by the company he keeps কেন নিলে, কারণ এখানে তোমার আগে একটা ক্লজ দেওয়া আছে, পরে তুমি আরেকটা ক্লজ অ্যাড করে দিবে। এরপরটা দেখো হোয়াইল দিয়ে তারা ভার্বের সাথে আইএনজি করে দিছে, মূলত তারা যতটুকু দিয়ে দিছে এখানে কোনো ধরনের সাবজেক্ট ভার্ব নেই, ওকে। That means হচ্ছে তোমার এর আগের ক্লজে হান্ড্রেড পার্সেন্ট কি থাকা লাগবে, একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকা লাগবে। যতটুকু আছে ততটুকুর উপরে তুমি ডিপেন্ড করো। হোয়াইল চুজিং আ কম্পেনিয়ন মানে যখন পছন্দ করবে তোমার সহপাঠী বা বন্ধু, এক কথায় আর কি যেটাকে বলে। সো We should be careful, we should be careful. তুমি এখানে কেয়ারফুল না দিয়ে we should be concern দিতে পারো। তারপরে হচ্ছে we should rethink our mind বা we should rethink the environment, যে কোনো কিছু হোয়াটএভার it is, তোমার যা যেটা ভালো লাগে সেটা তুমি চুজ করতে পারো। সিতে দেখো বলা আছে যে students must avoid evil companion so that, এটা সো that যখন থাকবে এরপর তুমি একটা সাবজেক্ট চুজ করবে। সাবজেক্টটা কোত্থেকে নিবে? এই প্রথমে যে সাবজেক্টটা থাকবে তুমি তাকে নিয়ে নিবে। যেমন এখানে স্টুডেন্টস আছে, দ্যাটস আমরা তার প্রোনাউন হিসেবে দেখে নিলাম। এখানকার ভার্বটা যদি প্রেজেন্ট টেন্সকে মেনশন করে সেক্ষেত্রে তুমি ক্যান নিবে, এখানকার ভার্বটা যদি পাস্ট টেন্সকে মেনশন করে সেক্ষেত্রে তুমি কুড নিবে। তারপরে তোমার সেন্টেন্সের অনুযায়ী তুমি একটা ভার্ব চুজ করে নিবে। আমরা এখানে নিলাম they can remain good in their lives. Okay, তারপর দেখো বলা আছে নাম্বার ডি তে if a student mixes with evil companions, তাহলে ইফ হচ্ছে কন্ডিশন, if এর পরে এটা হচ্ছে কিসে আছে? প্রেজেন্ট টেন্সে আছে। If plus present tense তারপরের অংশ ফিউচার টেন্স হয়, এটাকে বলি আমরা ফার্স্ট কন্ডিশন। তাহলে এই ইফ এর একটাই অংশ যদি প্রেজেন্ট টেন্স হয় অপর অংশটি ফিউচার টেন্সে হবে। এই ক্ষেত্রে তুমি হি অথবা শি যে কোনো একটা তুমি চুজ করতে পারো, তারপরে ফিউচার টেন্সে করে তোমার সেন্টেন্সটা কমপ্লিট করতে পারো। এবং আমরা এখানে লিখে রেখেছি he or she will suffer in the long run. Number ই তে দেখো it is time, it is high time. এরপরে বিভিন্নভাবে তুমি কোশ্চেনটাকে সলভ করতে পারো। It is time, it is high টাইমের পর তুমি তিন ভাবে কোশ্চেনকে সলভ করতে পারো। অথবা তারা যদি ধরো it is time, it is high time এরপর পর ব্ল্যাঙ্ক ছিল, আমরা যদি এখানে সাবজেক্ট নিয়ে ভার্ব টু করে দিছি, এটা একটা ফর্মুলা। অথবা তুমি দিতে পারতে টু প্লাস ভার্ব ওয়ান, অথবা তুমি ফর নিয়ে তারপরে হচ্ছে একটি পার্সোনাল অবজেক্ট, তারপরে টু প্লাস ভার্ব ওয়ান নিয়ে নিতে পারতে। এই তিনটা ফর্মুলা হচ্ছে it is time, it is high টাইমের পরে কমপ্লিট করা হয়। তাহলে it is time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তারপরে ভার্বটা হান্ড্রেড পার্সেন্ট ভার্ব টু নিয়ে নিবে। যেমন আমি নিয়েছি we became. যদি তুমি এই টুটা না নিতে চাও, I mean verb টুটা না নিতে চাও, সেক্ষেত্রে তুমি টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে দিবে। এটাও যদি তুমি না নিতে চাও, যদি কখনো দেখো it is time, it is high টাইমের পরে ফর দেওয়া আছে, তাহলে তুমি একটা পার্সোনাল অবজেক্ট দিয়ে তারপরে টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে দিবে। আশা করা যায় এইভাবে যখন তুমি তোমার কমপ্লিটিং করবে তোমার কোশ্চেনে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। Thank you, আসসালামু আলাইকুম।